যারা এই ইলেকশন কে সুন্দরভাবে এটাকে সম্পন্ন করেছেন মানে আমাদের স্টেট ইলেকশন কমিশন থেকে আরম্ভ করে আরক্ষ্য দপ্তর থেকে আরম্ভ করে একজন থেকে শুরু করে সবাইকে এবং সমস্ত স্তরের যারা কার্যকর্তারা আছেন যাদের কারণে আজকের এই বিজয় হাসিল হয়েছে তার জন্য আর বিশেষ করে আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপি মানীয় সভাপতি রাজীব ভট্টাচার্যের নেতৃত্বে এই যে জয় হাসিল হয়েছে এর জন্য উনি এবং ওনার আমার ব্যক্তিগত তরফ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি অত্যন্ত আনন্দের দিন আজকে আমাদের পরপর আমরা যখনই ইলেকশন লড়ছি আমরা কয়েকবারই দেখছি কিছুদিন আগেও লোকসভায় আমরা দেখেছেন আমাদের প্রচণ্ড বহুমতে আমরা দুটো যে আমাদের আসন ছিল দু জায়গায় আমরা ভালোভাবে জিত হাসিল করেছি অর্থাৎ কি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির প্রতি মানুষের যে আস্থা সেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডাজি যেভাবে পার্টিকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন তো সব মিলিয়ে আমাদের এই যে ডাবল ইঞ্জিনের সরকার ডাবল ইঞ্জিনের সরকার আমরা বলি এবং অনেকে বিরোধীরা কিন্তু কটাক্ষও করে কিন্তু আসলে ওরা ওই তাদের মুখের ভাষাই থাকবে কিন্তু কার্যক্ষেত্রে কিন্তু কিছুই হবে না এবং আমরা কিন্তু রেজাল্ট দেখিয়ে আমরা বলতে পারি মানুষ কিভাবে পার্টির উপর আস্থা রেখেছেন আমাদের উপর প্রধানমন্ত্রী আস্থা রেখেছেন আমাদের যারা কার্যকর্তারা আছেন যেভাবে মানে তিনশো পঁয়ষট্টি দিন আমি বলবো যেভাবে পরিশ্রম করে আমি এক এক সময় অবাক হই ত্রিপুরা রাজ্যের অন্যান্য যে আমাদের পলিটিক্যাল পার্টি আছে তারা কোথায় আছে আর আমাদের যে যেভাবে আমরা পরিচালিত হই যেভাবে আমরা কাজ করি মানুষের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন কাজ দেওয়া হয় অর্থাৎ এই কাজের নিরিখে কাজের নিরিখেই একমাত্র মানুষ আমাদের উপর আস্থা রেখেছে আমি এর জন্য আজকে বিশেষ করে এখানে পুরো রেজাল্ট আপনাদের বলেছেন এখানে আমাদের মাননীয় সভাপতি নাইনটি সেভেন পার্সেন্ট আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েতে আমরা জিতেছি আমরা এত এটা কিন্তু আমরা জানতাম এই ধরনের রেজাল্ট আমাদের সামনে আসছে তো রেজাল্টটা বেরিয়ে গেল কিন্তু এখানেই আমাদের কিন্তু আত্মতুষ্টিতে ভুগলে চলবে না আমাদের অনেক কিছু করার আছে নিজেদেরও আমাদের মধ্যে অনেক কিছু পরিবর্তন আনাতে হবে মানুষ আমাদের সমস্ত দিক দিয়ে আমাদের আমরা যদি মনে করি মানুষ আমাদের দেখছে না আমরা কিন্তু ভুল করব মানুষ আমাদের সবসময় দেখছে আমাদের কাজ করবো আমাদের সরকারের কাজ করবো পার্টির কাজ করবো সবাইকে দেখে এবং নাইনটি সেভেন পারসেন্ট আমরা যদি এই কাজের বিনিময়ে আমাদের বডি ল্যাঙ্গুয়েজের আমাদের মানুষের কাছে আমাদের যে অ্যাকসেপ্টেন্স সেই কারণে যদি নাইনটি সেভেন পারসেন্ট আসে আমরা যদি বিভিন্ন প্রকল্পের হান্ড্রেড পারসেন্ট যে স্যাচুরেশন পয়েন্টের বলি সেটা থ্রি পার্সেন্ট আর কেন বাকি থাকে আগামী দিন আমরা হান্ড্রেড পারসেন্টই যাতে মানুষের আমরা সেই সমর্থন পেতে পারি সেই বিষয়ে আমাদের কাজ করতে হবে বসে থাকলে হবে না জিতে গেছি জিতে গেছি সামনে আবার ইলেকশন বিজি হবে বিসি ইলেকশন আছে আবার দুই বছর পরে আবার আমাদের সমস্ত মিউনিসিপ্যালিটির ইলেকশন আছে তারপরে এগুলো পেরিনিয়াল চলবে যদিও মাননীয় যে একবার ইচ্ছা প্রকাশ করেছিলেন যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন যদি সেটা হয় আমাদের জন্য সুবিধে কারণ কাজের খুব অসুবিধা হয় এবং যা প্রধানমন্ত্রীজি যা বলেন তাও করেন আমরা আশায় আছি যদি সেটা হয় তাহলে কাজের মধ্যে আরও ত্বরান্বিত হবে কাজ আরও সহজ সরলভাবেই খুব মানে ইজ অফ এর যেটা আমরা বলি অনেক সুবিধা হবে কাজ করতে অনেক কাজ বাকি এখনও আমাদের সরকারের তরফ থেকে আমরা বিভিন্ন যেসব প্রকল্প আমরা করেছি আগের যেসব প্রকল্পগুলো আছে সেইগুলোকে সাথে নিয়ে নতুন প্রকল্প আমাদের সরকারের সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প সব মিলিয়ে একসাথে আমরা যেই প্রকল্পগুলোই করি মানুষের সাথে আমরা কাজ করি বন্ধুগণ মানুষের মানুষ ত্রিপুরার মানুষ অত্যন্ত অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে সর্বপ্রথম যেটা আইন শৃঙ্খলা আমাদের ল এন্ড অর্ডার যদি ঠিক থাকে বিরোধীরা ইচ্ছে করে বিভিন্ন জায়গায় আপনার দেখেছেন পাচ্ছে না না লোক পারে নমিনেশন দেওয়ার লোক পায় না অথচ কয়েক জায়গার মধ্যে তারপরেও দেখুন অনেক জায়গার মধ্যে এখানে ওরা যেভাবে ইলেকশন লড়েছে তারপরেও এমনভাবে সিন ক্রিয়েট করে যাতে এ মিডিয়ার মাধ্যমে একটা সমস্ত ভারতবর্ষের মধ্যে একটা অ্যাট্রাকশন হয় যে এখানে এইরকম হচ্ছে রকম হচ্ছে কিন্তু আসলে তো সেটা সেরকম না কনফিউজ করার চেষ্টা করে তো সেটা ওরা এইভাবেই করবে করতে করতে কহিষ্ণু হবে তার আগে একা অর্থ এখন একজন আর একজনের মানে কাজে ভোট দিয়েছে কংগ্রেস সিপিএম একসাথে হয়েছে কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না কিছুই হবে না আগামী দিন আস্তে আস্তে ওরা এক্সটিংটি হবে আমি যতটুকু বুঝেছি কারণ ওদের যে চিন্তাধারা সেই চিন্তাধারায় মানুষ এগুলো টেস্টেড তারা আগেও আমরা দেখেছি কাজেই ওদের থেকে সরে একমাত্র রাষ্ট্রবাদীর যে সরকার রাষ্ট্রবাদীর যে আমাদের নেতৃত্বাধীন সরকার এবং আমরা এখন বিশেষ করে যেটা জোর দিয়েছি আমাদের জাতি জনজাতি বা অন্যান্য যারা বিভিন্ন ধরনের আমাদের সম্প্রদায়ের লোক আছেন তাদেরকে মিলে ইউনিটি ইন ডাইভার্সিটির যে ডাইরেকশন আমাদের মাথার মধ্যে দেওয়া হয়েছে সেই দিশায় আমরা যাতে আগামী দিন চলতে পারি সেই দিকে আমাদের নজর রাখতে হবে বহু কাজ বাকি আছে আপনারা জানেন যে আমাদের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়ে এখন ভারতকে অনেকে ঈর্ষার চোখে দেখছে একদিকে প্রশংসাও করছে আবার ঈর্ষার চোখেও দেখছে তদ্রুপ রাজ্যের মধ্যে অনেকে ঈর্ষার চোখে দেখে যাতে ডিস্টেবিলাইজ করা যায় তো সেই দিকে আমাদের সতর্ক রাখতে হবে আমরা আছি সরকার তো আছে আমাদের আরক্ষা দপ্তর আছে সব আছে কিন্তু আমাদের নজর রাখতে হবে যে কোনো কথা যে কোনো শব্দ বিশেষ করে এখন সোশিয়াল মিডিয়ার যে কোনো শব্দ ব্যবহারে মানুষের মধ্যে কোনো সৃষ্টি না হয় প্লিজ তাহলে কি হয় আমরা কিন্তু খোরাকটা একটা যারা আমাদের বিরোধী দলের আছে তাদের হাতে আমরা তুলে দিচ্ছি সেটা আমরা দেব না কারণ আমাদের পার্টি আমরা সবসময় বলি পার্টি উইথ ডিফারেন্স সেটা আমরা আগামী দিন আমরা আরও বেশি করে যে থ্রি পার্সেন্ট আমি বললাম সেই থ্রি পার্সেন্ট আমরা আগামী দিন ফুলফিল করব সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী এবং আমাদের পার্টির যিনি সভাপতি সর্বভারতীয় ওনাকে আমি ধন্যবাদ দেব আমি ধন্যবাদ দেবো আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি প্রচণ্ড পরিশ্রম করেছেন আমি ওনাকে বারবার বলেছিলাম যে কোথাও আমাদের আমার যেতে হবে কি না উনি বলছেন না না আমরা যাচ্ছি আমাদের এবং আরেকটা উনার নির্দেশে যে কমিটি করা হয়েছিল এই কমিটির যারা আমাদের এমএলএরা ছিলেন জনপ্রতিনিধিরা ছিলেন বা অন্যান্য যে যাদের নেতৃত্বে এই ইলেকশনটা লড়েছে আমি ওনাদেরকেও আমি ধন্যবাদ দেব ওনাদেরকেও আমি মানে শুভেচ্ছা দেব যে ওনাদের কারণেই এই যে জিত আমাদের হাসিল হয়েছে এবং সেটা সম্ভব হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ নমস্কার জয় হিন্দ ভারত মাতা কী